সারা দেশের পাশাপাশি বালুরঘাটেও প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিন পালন করল দক্ষিণ দিনাজপুর জেলা কংগ্রেস। এদিন জেলা কংগ্রেস ভবনের সামনে ইন্দিরা গান্ধীর প্রতিচ্ছবিতে মালা ও ফুল অর্পণ করে শ্রদ্ধা জানান জেলা কংগ্রেস সভাপতি গোপাল দেব সহ অন্যান্য নেতৃত্বরা। শুধু আনুষ্ঠানিক শ্রদ্ধার্ঘ্য নয়, জন্মদিন উপলক্ষে আয়োজিত হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে ইন্দিরা গান্ধীর রাজনৈতিক জীবন ও আত্মজীবনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন জেলা সভাপতি গোপাল দেব। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ইন্দিরা গান্ধীর মতন শক্তিশালী নেতৃত্বের অভাব অনুভব করা যায় বলেই মন্তব্য করেন জেলা কংগ্রেস নেতৃত্ব। এ বিষয়ে জেলা কংগ্রেস সভাপতি গোপাল দেব বলেন,
উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ ভারতবর্ষের ইতিহাসে দিনটি মানুষের অন্তরে আছে, কারণ এই দিনটিতে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং কংগ্রেস দলের সভানেত্রী এবং এশিয়ার মুক্তিসূর্য লৌহমানবী শ্রীমতী ইন্দিরা গান্ধীর জন্মদিন। আজকে বিশেষ করে ভারতবর্ষের প্রতিটি নাগরিক আরও ইন্দিরা গান্ধীকে উপলব্ধি করতে পারছে, যখন একটা ভারতবর্ষের স্বৈরাচারী সরকার মানুষের গণতন্ত্র অধিকারকে কেড়ে নিচ্ছে। আর একটা সময় ইন্দিরা গান্ধী মানুষকে অধিকার দিয়েছিল গণতন্ত্র প্রতিষ্ঠিত করে, মানুষকে সংবিধান রক্ষার অধিকার দিয়েছিল, মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষের নাগরিককে অধিকার দিয়েছিল ভারতবর্ষে বসবাসের জন্য। আজকে সেই মুহূর্তে আজকে ভারতবর্ষের প্রতিটি মানুষের আজকে যেইভাবে মানুষের অধিকার করে নেওয়া হচ্ছে নির্বাচনের নামে প্রহসন করে, সে সময় ইন্দিরা গান্ধীর প্রয়োজনীয়তা মানুষ অনুভব করছে এবং আজকে আজকের দিনে ওনাকে অত্যন্ত শ্রদ্ধা সহকারে সবাই স্মরণ করছে যে আজকে ইন্দিরা গান্ধীর যদি বেঁচে থাকতেন তাহলে এই জিনিস হতে পারতো না।
আজকে সারাদিনে আপনাদের কর্মসূচি কী কী আছে?
আমাদের সঙ্গীত অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে এই কর্মসূচির সূচনা, শহীদ বেদিতে আমাদের মাল্যদান, ইন্দিরা গান্ধীদের স্মৃতির উদ্দেশ্যে মাল্যদান এবং সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.